আপত্তি আছেন? প্রিয় ভাইয়েরা, আমরা একটা সুন্দর সময় অতিক্রম করছি। এই সময় আমাদের একান্ত কর্তব্য এবং দায়িত্ব সকলে ঐক্যবদ্ধভাবে কোরআনের দিকে অগ্রসর হওয়া, বলেন ঠিক কিনা? এই সুন্দর পরিবেশে আমরা কোরআনের দিকে ঐক্যবদ্ধ হয়ে যদি মজবুত আকারে এই আল্লাহর রশিকে ধরতে যদি না পারি, সামনে এমন ভুল হবে যেই ভুল শোধরানোর কোনো পথ আমাদের কাছে থাকবে না। এই জন্য এই সুন্দর সময়ে কোরআনের পথে, কোরআনের দিকে আকৃষ্ট হয়ে কোরআনের রশিকে মজবুত করে ধরতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমরা বলি আমিন। প্রিয় ভাইয়েরা, বলতেছিলাম জান্নাতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান এবং মালকে খরিদ করে নিয়েছেন বিনিময়ে জান্নাত। আমি আজকের এই বৈঠকে যে যদি আপনাদেরকে বলি কে কে জান্নাত চান, তাহলে একমাত্র পাগল ছাড়া, একমাত্র মস্তিষ্ক বিকৃত অথবা অবুঝ সন্তান ছাড়া সকলেই হাত তুলে বলবেন হুজুর জান্নাত চাই। গাঁজা খাক, মদ খাক, নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর জমিনে একামত দিন কায়েম করতে হবে এটাও চাই না, এইরকম লোক হাত তুলে বলবে আল্লাহ জান্নাত চাই। আমি আমার ভাষায় বলি, জান্নাত এত বড় সহজ নয়, এত বড় মূল্যবান জান্নাত দিয়ে দিবে। আপনি এমনিতে বললেই তো জান্নাত দেবে না, জান্নাতের মূল্য আল্লাহকে দিতে হবে, বলেন ঠিক কিনা? আমার বাজান মনে পড়ে গেল জান্নাতের কত বড় দাম, কত বড় এর শান, মহান এর মান। একটু উদাহরণস্বরূপ যদি আমি আপনাদেরকে বলে দিতে চাই, খেয়াল করুন গো মুসলমান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের কোনো দরজা নাই, জান্নাতের কোনো দরজা নয়, জান্নাতের কোনো জমিন নয়, জান্নাতের কোনো গোটা জ্বালানা নয়। আল্লাহ রসুল বলেছেন জান্নাতের জ্বালানার একটা শিক, এর মূল্য যদি পৃথিবীবাসী দিতে চাই, উনিশ কোটি আটষট্টি লক্ষ বর্গ মাইলের এই গোটা পৃথিবী কয়েকবার বিক্রি করলে যেই অর্থ আসবে, এত বিশাল অর্থ দিয়ে জান্নাতের একটা জ্বালানার শিক ক্রয় করা যাবে না। এত বড় মজবুত জান্নাত দিবে, এমনিতেই দিবে? ও বাজান ভাই সাহেব, এমনিতেই দিবে? গাঁজা খান, মদ খান, অশ্লীলতা, বেহায়া ব্যাপার, বেহায়া বেলাল্লাপনা কাজ করি, আল্লাহর কোরআনের পথে আল্লাহর কোরআনকে একড়ে ধরতে হবে, চিন্তা নাই, চেতনা নাই, ভাবনা নাই, এমন কোনো কিছুই নাই। আবার মোসে তাও দিয়ে বলি আল্লাহ জান্নাত চাই।
বলেন ঠিক কিনা? করব কত বড় দুঃসাহস। আমার বাজান, সকলের আপনাদের জানা আছে, এমন কোন ব্যক্তি নাই জানা নাই। এই দুনিয়াতে দশজন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। এই দশজন মানুষের ভিতরে এক নম্বর যেই ব্যক্তি, তিনি ইসলামের প্রথম খলিফা, আল্লাহ রসুলের একান্ত প্রিয় ভাজন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জানেন কিনা আপনারা? আমার বাজার সেই তাবুকের যুদ্ধের ময়দানের কথা মনে পড়ে গেল। যুদ্ধের ময়দানে এখনো যাই নাই, বিশ্বনবী ঘোষণা করলেন, সাহাবীরা কার কাছে কি আছে? কঠিন সময়, কঠিন মহত্ব, যুদ্ধের ময়দানে যাব কিন্তু সেই প্রস্তুতি নাই, সৈন্য সামন্ত নাই, টাকা নাই, পয়সা নাই, করি নাই, অস্ত্রপাতি কিছুই নাই, কার কাছে কি আছে সবগুলি নিয়ে আমার সামনে জমা দিয়ে দাও। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই আয়াতখানার বাস্তব রূপরেখা ছিল সাহাবা আজমাইন। বলেন সুবহানাল্লাহ। আমরা তো মাল বের করতে চাই না, বলেন ঠিক কিনা? এই মাহফিলে কতজন মানুষ আছেন, আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়েছেন। বছর অন্তরে হিসাব করে শতকরা আড়াই টাকা, হাজারে পঁচিশ টাকা জাকাত দিতে হবে। আমরা কয়জন দেই? জান দিতে রাজি আছে, মান দিতে? একজন কৃপণ, গল্প শুনেছিলাম, কোনো মতেই কিছু দান করে না। বাড়িতে বিবি রুটি ভাজতেছে, রুটি কি বলেন, এই কথা বলে না কে, কি ভাজতে ও রুটি। তো পাশ দিয়ে কাক টিনের উপরে অবস্থান করতেছিল, সুযোগ বুঝে রুটির ডালা থেকে একটা রুটি নিয়ে উড়ন ওড়ান দিয়েছে, দিয়ে পাশে গাছে অবস্থান করতেছে। এমন সময় কৃপণ দেখলো যে কি রে, আমার এই তৈরি করা রুটিটা আমি খাবো, আর সে কাওয়া নিয়ে গেল, এটা তো সহ্য হয় না। ওই গাছে ঢেল মারা শুরু করলো। আর কাওয়া তো অনেক চালাক, ওই গাছ থেকে ওই ওই গাছে যায়, কৃপণ সা নাসর বান্দা, আবার ওই গাছে দেয় ঢেল মারে। তো এক পর্যায়ে কোনো গাছেই শান্তি মতন বসে থাকে যে রুটিটা খাবে কাওয়া। কাওয়া চিনেন না? কাওয়াই বলেন, কাক বলেন, খাবে, এর আর শান্তি নাই। কাওয়া বললো, এমন কৃপণের রুটি নিলাম রে, আমাকে আর শান্তিতে খাওয়াও দিল না। ঠিক আছে, তুই আমাকে ধরবি কি করে দেখ। উড়ান দিল কাওয়া। উড়তে উড়তে কাওয়ার পিছনে কৃপণ দৌড়, তুই কত দূর যাস আমিও থাকবো। কাওয়া উড়তে উড়তে নদীর ওই পারে চলে গেছে। কৃপণ এখন যায় দেখে নদী থই থই করতেছে পানি, আষাঢ় শ্রাবণের খরস্রোতা পানি। কৃপণ আর নদীতে ঝাঁপ দিয়ে না পারে, নদীর কূলে ডাকে করছে, যা আল্লাহ রাস্তায় দান করে দিলাম।
কেবল আল্লাহ রাস্তায় দান করে দিল, এর আগে আল্লাহ রাস্তায় বের হয়। আমার বাজান বলতেছিলাম, ইসলামের প্রথম খলিফা তাবুকের যুদ্ধের ময়দানে বিশ্বনবী বললেন, কে আছো তোমরা? আজকের এই কঠিন মুহূর্তে হয় মুসলমান বাঁচবে, মুসলিম রাষ্ট্র রক্ষা হবে, নয়তো রোমেরা বিজয় লাভ করবে। কে আছো তোমরা? বন্ধুরা, সেই সাহাবী সাহাবীরা যে যা পারলেন সকলেই রসুলের সামনে নিয়ে আসলেন। মেয়েরা কানের দুল, নাকের ফুল, এরপরে হাতের চুড়ি, যার কাছে যা আছে সবগুলো সামনে নিয়ে এসে হাজির করলেন। বিশ্বনবী বললেন, আমার সাহাবীরা যে যা পারলো সব কিছু নিয়ে এসে দিল। দেখো তো আমার আবু বকর সিদ্দিক কোথায় অবস্থান করতেছে। আবু বকরকে দেখতে পেলাম না। এমন সময় বিশ্ব নবী দেখলেন মসজিদে নববীর একটি স্তম্ভ থম্বার অপোজিটে চোখের পানি বেরিয়ে কাঁদছেন, হাতে ছোট্ট একটা টোপলা। বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, ঘরের ভিতরে মাল বলতে যা বোঝাই সবটুকুন টোপলা করে আপনার সামনে নিয়ে এসেছি। বিশ্বনবী বললেন, আবু বকর, কি রেখে এসেছো ঘরওয়ালাদের জন্য? বললেন, আল্লাহ এবং তার রসুলকে ছাড়া আর কিছুই নিয়ে আসি নাই। এমন সময় আবু বকর সিদ্দিক বললেন, হুজুর গো, আমাকে একটুখানি সময় দেন, কয়েকটা মিনিট সময় দেন, আমি আবার একটু বাড়িতে ফিরে যাব। বললেন, আবু বকর বাড়িতে কি করতে যাবে? বললেন, হুজুর আমাকে একটু সময় দেন, বাড়ির থেকে ফিরে আসি। বাড়িতে দৌড় দিলেন। দৌড় দেওয়ার পর দেখলেন বাড়িতে যায় ওয়াল ঘষতেছেন, যেই বাড়িতে পাথর দিয়ে নির্মাণ সেই পাথর ঘষতেছেন, এখান থেকে এ পর্যন্ত পাথর ঘষতেছেন। আম্মাজান হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। আব্বাকে ডাক দে বলে, আব্বা, ঘরের ভিতরে যা কিছু ছিল সবটুকু নিয়ে গেলেন। একমাত্র ঘরের ভিতরে আল্লাহ এবং তার রসুল ছাড়া আমাদের কাছে কোনো সম্পদ নাই। আগামী রাত আসতেছে, রাত্রিবেলা একটু পানাহার করব, কোনো ব্যবস্থাপনা নাই, কিন্তু আপনি এই দেওয়ালে হাত ঘষতেছেন, কি ঘষতেছেন আমরা কিন্তু বুঝতে পারি নাই, খুলে বলেন আমরা সেই ব্যবস্থাটা করতেছি। আবু বকর সিদ্দিক এই দুনিয়ায় থাকাকালীন জান্নাতের শুভ সংবাদ পেয়েছে, মুসলমান এমনিতেই পাই নাই। হযরতে আসমাকে ডাক দিয়ে বলে, বেটি রে, আমি দেওয়ালের ভিতরে কোনো এক জায়গায় একটা সুচ রেখে গিয়েছিলাম, কাপড় সেলাই করা লাগে, একটা সুই রেখে গিয়েছিলাম। আমি আজকে ওই বিশ্ব নবীর দরবার থেকে ফিরে আসলাম ওই সুইটাকে নেওয়ার জন্য। বলে, বাবা কি করবেন সুই? সুই তো এখন এই মুহূর্তে আপনার দরকার নাই। বললেন, বেটি আর দেরি করো না, এই সুইটাও আমি আল্লাহ রসুলের দরবারে নিয়ে যাই দেখে দিতে চাই। মুজাহিদরা যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে যখন নিজের শরীরের কাপড় ছিঁড়ে যাবে, এই সুই দিয়ে কাপড়গুলো সেলাই করে আবার যুদ্ধের ময়দানে নেমে যাবে। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর বললেন, এই দানের ভিতরে মনে হয় আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার ওপরে থাকব, আমার দানের স্তরটা আরো অনেক থাকবে। কিন্তু গো আবু বকর সিদ্দিক আবার সুইখানা নিয়ে যায় বিশ্ব নবীকে বললেন, নবীজি এই যে সুইখানা সম্পদ হিসাবে বাড়িতে ছাড়া পড়ে গিয়েছিল, এই সুইখানা আপনার দরবারে দিয়ে দিলাম। বললেন, আবু বকর সুই কি করব? বললেন, হুজুর গো, মুজাহিদরা তাবুকের ময়দানে যাবে, সেই সময় যদি সুইয়ের প্রয়োজন হয় কাপড় সেলাই করা, আমার দেওয়া সুইটা আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম, এই সুইটা দিয়ে কাপড় সেলাই করে মুজাহিদরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ চোখের পানি রাখতে পারলেন না, কেঁদে ফেললেন। আল্লাহর দরবার আল্লাহকে সাক্ষী রেখে বললেন, ও সাহাবীরা শুনে রাখো, আজকে তোমরা যা কিছু দিয়েছো সব কিছুর চেয়ে আবু বকরের দানকে আল্লাহ বেশি পছন্দ করেছেন। বল নারায়ে তাকবীর। আমার বাজার সেই বাস্তব নমুনা সাহাবাজবিনদের আদর্শ আমাদের সামনে। আল্লাহর দিন বিজয় করার জন্য, কোরআনের প্রতিষ্ঠান টিকার জন্য, আল্লাহর ঘর টিকার জন্য আমাদেরকে মাল নিয়ে আসতে হবে। জান তো দিবই দিব, জান পরে আগে মাল দিয়ে শরীক হতে হবে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আজকের আলোচনার বাস্তব রূপরেখা হলো জান্নাতের বিনিময়ে জান্নাত আমাদেরকে দিয়ে দিবেন, বিনিময়ে আল্লাহ আমাদেরকে চাইছেন, আমাদের কাছ থেকে নেবেন দুটি জিনিস, সেটি হলো একটা জান আর একটা মাল। কয়টি? জোরে বলতে হবে কয়টি? জনগণ বড় চালাক, জান দিতে রেডি আছে কিন্তু মাল দিতে রাজি। আমাদের দুরবস্থা, আমি আর সামনের দিকে যাই না। আজকের মসজিদে আকসা মালুন শাম হঠাৎ পাড়ার মানুষগুলো অনেক কষ্ট করে বাস্তব মাহফিল আজকে কায়েম করেছেন, তাদের মনের নেক মকসুদ পূরণ করুন, বলেন আমিন। হুজুর আছেন শেষ পর্যায়ে আপনার।